আমি আর চাই না যেন আর এই ফ্যাসিস্ট সরকার কোনোভাবে আবার আবার জন্ম নেয়। বিশ্ববিদ্যালয়ে চাঁদাবাজি করেছে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ। আজকে যারা বিদ্যা অর্জন যদি করতে পারত, যতই ব্যক্তির পূজা করুক, আজকে তারা সেই চাঁদাবাজি করতে পারতো না। সংসদ যা যারা ছাত্র সংসদ, সেই ছাত্র সংসদকে তারা বিতর্কিত করতে পারতো না। আজকে বাংলাদেশে একটি ফ্যাসিস্ট সরকারের সমাপ্তি ঘটেছে। আমি আর চাই না যেন আর এই ফ্যাসিস্ট সরকার কোনোভাবে আবার আবার জন্ম নেয়। আমি একটি দেখতে চাই যে বাংলাদেশ আমরা দেখার স্বপ্ন দেখি, যে বাংলাদেশ একটি শিশু হত্যা দিয়ে, চব্বিশ সালে শিশু হত্যা দিয়ে বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে, আমরা দ্বিতীয় স্বাধীনতা বলে যারা আখ্যায়িত করতেছি, সেই বাংলাদেশে আমরা দেখতে চাই। যে বাংলাদেশের জন্যে আমরা এই দীর্ঘ পনেরো বছর রাজপথে আন্দোলন করে বাংলাদেশের স্বপ্ন দেখেছি, সেই স্বপ্নের প্রত্যাশা রাখছি। আজকে যারা বাংলাদেশের নেতৃত্ব দিচ্ছে সবাই শিক্ষিত, কিন্তু ওই যে কুলাঙ্কার যারা শুধু শিক্ষা গ্রহণ করে, যারা বিশ্ববিদ্যালয়ে চাঁদাবাজি করেছে, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ, আজকে যারা বিদ্যা অর্জন যদি করতে পারত, যতই ব্যক্তির পূজা করুক, আজকে তারা সেই চাঁদাবাজি করতে পারতো না। সংসদ যা যারা ছাত্র সংসদ, সেই ছাত্র সংসদকে তারা বিতর্কিত করতে পারতো না। আজকে যদি বাংলাদেশে বিদ্যা অর্জনের জন্যে প্রতিটা বিদ্যা অর্জন এবং মাদ্রাসা থেকে ইউনিভার্সিটি থেকে যদি ওই বিদ্যা অর্জন করে বের হতে পারে, তাহলে সমাজের জন্যে একটি বড় স্বাক্ষর রাখতে পারে। আমি আশা করিব এই বিদ্যা অর্জনের মাধ্যমে যদি ছাত্র মিশন প্রতিষ্ঠিত হয়, আগামীতে বাংলাদেশ যদি আমরা গণতন্ত্রের জন্যে, ফ্যাসিস্ট সরকারের জন্য যারা আমরা আন্দোলন করে যাচ্ছি দীর্ঘ দেড় যুগ, আমি আশা করি এই ছাত্র মিশন সেখানে স্বাক্ষর রাখতে পারবে। প্রিয় বন্ধুরা, আমার কথা আরেকটু বলে শেষ করতে চাই। আজকে বাংলাদেশের যে পরিস্থিতি, আগামীতে যদি এই ছাত্র একমাত্র আমি ইতিহাস থেকে বলতে পারি, নবাব সিরাজউদ্দৌলার যুদ্ধ ছাড়া যত বাংলাদেশ এবং অন্যান্য যারা বিদেশে যে আন্দোলনগুলা প্রতিষ্ঠিত হয়েছে, আমি বিশেষ করে বাংলাদেশের কথাই বলতে চাই। বাংলাদেশে সেই সাতচল্লিশ বলেন, উনপঞ্চাশ বলেন, একাত্তর বলেন, চব্বিশ বলেন, প্রতিটা সেই আন্দোলনে ছাত্রদের ছিল অগ্রগণ্য। আমরাও ছিলাম, কিন্তু এই ছাত্ররা জীবন দিতেও তারা এক পা পিছ পা হয় না। আপনারা দেখেছেন সেই আবু সাইদ যখন বুক বুক পেতে দিয়েছে সেই রাষ্ট্রের গুলির অস্ত্রের কাছে, সেদিন ছিল সেই সাইদের স্বপ্ন, যে যে সাইদ বাংলাদেশকে স্বপ্ন দেখিয়েছে, তার জীবনকে উৎসর্গ করে, সেই স্বপ্ন আমি এই ছাত্র মিশনের ভিতরে দেখতে চাই। সেই স্বপ্ন যেন বাংলাদেশ বিনির্মাণের জন্য একটি স্বপ্ন সৃষ্টি হয়, যে স্বপ্নতে বাংলাদেশের ষড়যন্ত্র থাকবে না, বাংলাদেশের দুর্নীতি থাকবে না, বাংলাদেশের চাকরির ক্ষেত্রে কোনো বৈষম্য থাকবে না। সেই বৈষম্যহীন বাংলাদেশ তৈরির ক্ষেত্রে বাংলাদেশের যে ছাত্র মিশন আজকে যে দ্বিতীয় সম্মেলনে সভাপতি, সেক্রেটারি, সেটা তাদের পূর্ণাঙ্গ কমিটির মাধ্যমে আমি একটি পূর্ণাঙ্গ কমিটি দিয়ে এই বাংলাদেশ বিনির্মাণের জন্য দেখতে চাই।